গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে, আই চাঁদ মামা টিপে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা টিপে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, কে রে মন্দ আমি চিনি না রে, লোকে রে মন্দ আমি চিনি না রে। মামা চাঁদ মামা টিপ দিয়ে যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। মাত্র আট দিন, ঠিক আট দিন আগে রিলিজ হয়েছে এই গান প্রীতমের যে ইউটিউব চ্যানেল আছে সেটি থেকে এবং রিয়েল এনার্জি প্রোডাকশন সেই চ্যানেল থেকে। আর কোটি ভিউ পার হয়ে গেছে, প্রায় এক কোটি ত্রিশ লক্ষ লোক এই গান দেখেছে। ট্রেন্ডিংয়ে এক এবং দুই। কিভাবে হলো এত সব কিছু? তো কি মেগাস্টার শাকিব খানের জোরেই? না, আর অন্য কোনো কারিশমা আছে। সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শুধুমাত্র একটি গান, একটি গান একটি সিনেমাকে কত দূর নিয়ে যেতে পারে আমরা দেখেছিলাম কিন্তু তুফানের সেই লাগে উড়াধরা যখন মুক্তি পেল, এই প্রীতম হাসানের সুরে করা এবং কম্পোজে করা, ও অসাধারণ হয়ে গেল এবং দর্শক মাতোয়ারা হয়ে গেল। এই যে প্রীতম হাসান, তাকে দিয়ে করিয়ে নিয়েছিলেন রায়হান রাফি, এবং তিনি চেয়েছিলেন যে যেহেতু আমাদের বিভিন্ন বিয়ে এবং সহ নানা অনুষ্ঠানে শুধু হিন্দি গানের ছড়াছড়ি, তারপরেই তিনি নিয়ে এলেন সেই লাগে উড়াধরা। প্রীতম হাসানের এই গান মানুষ একদম পাগল হয়ে গেল। তারপর আরও একটি গান কিন্তু তুফানে ছিল। এরপরে দেখলাম এই ঈদে সেই borbaad সিনেমার যে নতুন পরিচালক সেই হৃদয়ও কিন্তু একই পথে হাঁটলেন। প্রীতমের সঙ্গে তিনি যোগাযোগ করলেন এবং প্রীতমের দু হাজার সতেরো আঠারো সালে একটি গান করা ছিল, সেই গানটি এই হৃদয়কে শোনালেন। হৃদয়ের মনে ধরে গেল, আর তারপরেই এই গান নিয়ে শুটে চলে গেল মুম্বাইতে। মুম্বাইয়ের আদিল শেখ এই গানের কোরিওগ্রাফ করেছেন, আর প্রীতম হাসান আর দোলার গাওয়া গান একেবারে আপামর জনসাধারণের মুখে মুখে। যখন সিনেমা দেখে মানুষ বের হচ্ছে তখন কিন্তু একেবারে হুমড়ি খেয়ে পড়ছে মানুষের মুখে মুখে এই গান। কিংবা জিল্লু মালদে এই সংলাপ এবং চাঁদ মামা চাঁদ মামা টিভি দিয়ে যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, এই গান মানুষের মুখে মুখে। তার মানে একটি গান সিনেমার হাইপকে কোথায় তুলে নিয়ে গেছে। শুধু এই গান যে শুধু সিনেমাতেই এরকম হিট করেছে তা না, মানুষের মুখে মুখে টিকটকে দেখতে পাচ্ছি, রিলে দেখতে পাচ্ছি, তারপর ইউটিউব শর্টসে দেখতে পাচ্ছি এই গানের ছড়াছড়ি। প্রীতমকে দেখতে পেলাম কিন্তু তার পুরো পরিবার নিয়ে, তার নানিকে নিয়েই গান করলেন এই গান। যে গানের কম্পোজ করেছেন এবং নিজে গেয়েছেন, দোলার সঙ্গে তিনিও এসে গেলেন। এই গান যে শুধু প্রীতম করছেন তা কিন্তু নয়, অনেক সেলিব্রিটিকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই সময় একজন তরুণ অভিনেতা আরশ খান, তিনি দেখলাম একজন ভ্যান চালক এবং একজন বাচ্চার সঙ্গে এই গান নিয়ে দারুণ পারফরমেন্স করলেন।
দেখতে পাচ্ছেন চমৎকার পারফরমেন্স কিন্তু আরশ খানের। আরশ খান অসাধারণ নেচেছেন এই গানে এবং তার সঙ্গে একটি বাচ্চা এবং পেছনে দেখতে পাচ্ছেন একজন ভ্যান চালক, তিনিও কিন্তু আরশ খানের সঙ্গে অসাধারণ নাচ করছেন। তার মানে এই গান যে শুধু সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে গেছে তা নয়, এই গান একেবারে সেলিব্রিটি থেকে শুরু করে আপামর জনসাধারণ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেককে ছুঁয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পেলাম একজন তরুণ কিন্তু গাড়ি থেকে নেমে লাল একটা পাঞ্জাবি পরে তিনিও শুরু করলেন চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যারে। ওই দেখতে পাচ্ছেন, <laughs> অসাধারণ। তার স্টেপগুলো কিন্তু অনেকটা শাকিব খানের মতোই হচ্ছে এবং দারুণ নাচ করছেন কিন্তু এই লাল পাঞ্জাবি পরা এই তরুণ, অসাধারণ কিন্তু নাচ করছেন। আহ দারুণ দারুণ নাচ করছেন কিন্তু এই তরুণ, অসাধারণ অসাধারণ দারুণ। আর এই গান যে প্রত্যেকের মন হৃদয় একেবারে তোলপাড় করে দিচ্ছে সেটি কিন্তু বলতে পারাই যায়। যেমন এই গানের নায়ক সিনেমাতে নায়িকার সঙ্গে নেচে একেবারে মানুষকে পাগল করে দিয়েছেন, বিশেষ করে তার যে বসে যে একটি স্টেপ দিয়েছে শাকিব খানের এই স্টেপটা কিন্তু অসাধারণ হয়েছে, যে বসে বসে দারুণ কষ্টের একটি স্টেপ তুলে দিয়েছেন আদিল শেখ। মেগাস্টার শাকিব খান কিন্তু অসম্ভব সুন্দর একজন নৃত্যশিল্পী, কারণ আমরা জানি যে তিনি যার হাত ধরেই চলচ্চিত্রে এসেছিলেন আজিজ রেজা, তিনি কিন্তু একজন নৃত্য পরিচালক এবং তার সহকারী হিসেবে অনেক দিন কাজ করেছেন, তার বাসায় থেকেছেন এবং সেখান থেকে তিনি নাচ শিখেছেন। অসাধারণ নৃত্যশিল্পী এবং তার প্রত্যেকটা স্টেপ এই যে দেখতে পাচ্ছেন যে অসাধারণ তার এবং নুসরাত জাহানের যে পারফরমেন্স, এর আগে আমরা দেখেছিলাম মিমির সঙ্গে অসাধারণ নেচেছিলেন শাকিব খান, আর শাকিব খান যে নাচের দুর্দান্ত পারফরমেন্স দিতে পারেন সেটি আমরা দেখতেই পাচ্ছি। অসাধারণ কিন্তু এরকম আমরা দেখতে পাই দক্ষিণে, তারপরে যে সমস্ত টলিউডে দেখতে পাই, বোম্বের যে সমস্ত হিন্দি সিনেমার গানে যে সমস্ত নায়ক নায়িকারা নাচ করে তার থেকে কোনো অংশেই কিন্তু কম নন আমাদের এই মেগাস্টার শাকিব খান। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে বাহাত্তর লক্ষ মানুষ এই গান দেখেছে, তার মানে সাত মিলিয়নের বেশি মানুষ এই গান দেখেছে। এবং প্রীতম হাসানের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে বাউন্ন লক্ষ লোক এই গান দেখেছে এবং কমেন্টস পড়েছে একুশ হাজারের বেশি। দুর্দান্ত একটি পারফরমেন্স হয়েছে সেটি বলা যায়। এক কোটি তিরিশ লক্ষ লোক ইতিমধ্যে দুইটা চ্যানেল মিলে দেখে ফেলেছেন এবং সেখানে প্রীতম হাসানের চ্যানেল থেকে দেখেছে বান্ন লক্ষ আর রিয়েল এনার্জি প্রোডাকশন যে চ্যানেল আছে সেখান থেকে দেখেছে বাহাত্তর লক্ষ লোক। আর ট্রেন্ডিংয়ে এক নম্বরে আছে রিয়েল এনার্জি প্রোডাকশনের, ট্রেন্ডিংয়ে দুই নম্বরে আছে কিন্তু প্রীতমের চ্যানেল থেকে। আর শুধু যে তরুণ তরুণী এবং বয়স্ক মানুষেরা এই গানে নাচ করছে তা কিন্তু নয়, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাচ্চারাও এই গানে চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা। কারণ কি এই গান এত দেখছে কেন? এই যে দেখতে পাচ্ছেন একজন বাচ্চা কি অসাধারণ নাচ করছেন, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা রে, অসাধারণ কিন্তু এই বাচ্চার নাচ, এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন না? চমৎকার! এই বাচ্চাও কিন্তু অসাধারণ নাচ করছেন। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদ মামার গানের কথা খুব সহজ সরল। চাঁদ মামার আসলে আমরা ছোটবেলায় যখন আমরা ছোট থাকি তখন কিন্তু মারা বেশিরভাগই চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যারে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যারে, এই কথার সঙ্গে মানুষ কিন্তু বাংলার বিশেষ করে প্রত্যেকটা গ্রাম থেকে শুরু করে শহরের সব বাচ্চারাই পরিচিত। এই কারণে বাচ্চারাও কিন্তু এই গানে পারফরমেন্স করতে চাচ্ছেন এবং তাদেরও খুব প্রিয় হয়ে উঠেছে। শাকিব খান একসময় ছিল শুধুমাত্র গার্মেন্টস কর্মী কিংবা রিক্সাওয়ালাদের নায়ক, সেটাই বলা হতো। আস্তে আস্তে তিনি মধ্যবিত্তদের ঘরে ঢুকলেন, এরপর উচ্চবিত্তদের। আমরা দেখতে পেলাম কিন্তু মাত্র এই ছয় সাত দিনে প্রায় তিন কোটি মাল্টিপ্লেক্স থেকে, সিনেপ্লেক্স থেকে আয় করে ফেলেছে। আর মোট ইনকাম করেছে কিন্তু এই সিনেমা অলরেডি আমরা দেখতে পেয়েছি প্রায় বাইশ তেইশ কোটি টাকা। মাত্র ছয় দিনে এই ইনকাম হয়েছে, গ্রস ইনকাম যেটি সব কিছু মিলে প্রায় পঁচিশ কোটি ইনকাম করে ফেলেছে। সিনেমা তৈরি করতে হয়েছে পনেরো থেকে ষোলো কোটি খরচ, আর পঁচিশ কোটি ইনকাম করে ফেলেছে। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যারে, এই গান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই সিনেমার যে সাফল্য আসছে সেটির পেছনে। অবশ্যই একটি গান কিন্তু একটি সিনেমার সাফল্যের পেছনে অনেক বড় ভূমিকা রাখে, সেটি কিন্তু আমরা দেখতে পেলাম। শাকিব খান, ইধিকা পাল এবং অসংখ্য বাংলার যে সমস্ত জনপ্রিয় অভিনেতারা আছে, শক্তিমান অভিনেতারা আছে, এই সিনেমায় অভিনয় করেছে। প্রত্যেকের জন্য শুভকামনা। এই সিনেমা যখন দেশের বাইরে রিলিজ হবে, বিশেষ করে শুনতে পাচ্ছি যে পুষ্পার যে পরিবেশক সংস্থা ছিল বিভিন্ন দেশে পরিবেশনা করেছে, তারাই পরিবেশনার দায়িত্ব নিয়েছেন কিন্তু বরবাদের। তার মানে বাংলাদেশ থেকে যদি এটি তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা গ্রস ইনকাম করে, তাহলে বাইরে থেকে যদি আরও দশ পনেরো কোটি ইনকাম করে, তাহলে এটি সুপার ডুপার হিট হয়ে যাবে। এবং এই প্রযোজক পরে আরেকটি সিনেমা তৈরি করতে উৎসাহিত হবেন, সেটি আশা করছি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকে ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে যেখানেই থাকুন না কেন বাংলা সিনেমার সঙ্গে থাকুন এবং বাংলা সিনেমার খবর পেতে, বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।